বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ আপনার দরবারে, খালি হাতে ফিরাইয়েন না আমরা বান্দারে। আপনি যদি দেন ফিরাইয়া আল্লাহ আমরা চাইব কার কাছে। রহিম রহমান নামের উসিলাই মাফ করেন আমরা রে। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, আপনার আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় বদকার, সবচাইতে বড় গুনাহগার, সবচাইতে বড় সিয়াকার নগণ্য নালায়েক আমি আল্লাহ। আলেম ওলামা বাবাজিরা, দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, অনেক প্রবাসী ভাইয়েরা, আল্লাহ আপনার শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইছেন গো আল্লাহ। যার হাত আপনার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। ও দয়াল, আজকের মুনাজাতে অনেকে হাত বাড়াইছে আল্লাহ, যার জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তকে পানি বানাইছে। জানি না রে কার জানি এমন বাবা কবরে, আব্বার কবর আপনি নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য হইতে মার বড় কষ্ট হয়েছে, তবুও সন্তানকে দুনিয়ার আলো দেখাইছে। জানি না কার জানি মা অন্ধকার কবর দেশে শুয়া রইছে গো, যাদের এমন মা কবরে, আম্মার কবর আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। দয়াল, এমন এতিমেরা হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, পুকুর পাড়ে বাঁশমুড়ার বাঁশের জারের নিচে দাফন করে দিয়ে আসছে রে আল্লাহ। যাদের মা বাবা কবরে, আম্মায় আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছেন কান্দিবার লাগিয়া। মায়া আব্বা আছেন যারার অন্ধকার কবরে, মায়ার নজর দিয়েন গো আল্লাহ তাদের উপরে। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ, বিশেষ করে আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। সন্তানদেরকে আম্মা আব্বার খাদেম হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, মায়ের বংশ, বাবার বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ, যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো। বিশেষ করে যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে, যারা চাকরি করে চাকরির মধ্যে, যারা পড়ালেখা করে পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আল্লাহ, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের জমিনে আছে, দেশে মা বাবা সন্তান স্ত্রী পুত্র রাইখা বিদেশের বাড়িতে বড় কষ্ট করতেছে, প্রত্যেক রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করে প্রবাসীদের হালাল রুজি ভক্ষণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই নলখোলা বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে যারা যারা দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার করে করে এক টাকা পর্যন্ত দান করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আজকের জান্নাতের বাগান তাফসীরুল কোরআন মাহফিলে আমি গুনাহগার, আমি মূর্খ, আমি নগণ্য, আমি নালায়েকের জবান দ্বারা যে কথাগুলো এসেছে, আল্লাহ আমার কথা থেকে যা শিক্ষা গ্রহণ করা যায় সবাইকে আমল করার তৌফিক দাও। যা বর্জনীয় ভুল বিয়াদবি মাফ করে আকে নাম যা তাজদারে মদিনা হুজুর পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আজকের মাহফিলের ইন্তেজামে আমার এই নলখোলা যুব সমাজের ভাইয়েরা কষ্ট করেছেন। আল্লাহ, যুব সমাজ, নবীন সমাজ, প্রবীণ সমাজ, মুরব্বীরা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছেন, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নেন। মা বোনের মনের আশা পূরণ করেন। আম্মারা যে আশা নিয়ে মাহফিলের মধ্যে বসেছে, মনের নেক নেক বাসনাগুলো আপনি পূরণ করেন। এ মাহফিল পাঁচতম মাহফিল, কিয়ামত পর্যন্ত এ মাহফিল আপনি দায়েম এবং কায়েম রাখেন। আমাদের সবাইকে নামাজ ইমামদার মুত্তাকি হিসেবে কবুল মঞ্জুর করেন। বিশেষ করে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেমদের জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন। এ সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। যারা বাংলাদেশের জন্য প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে বাংলাদেশের মুসলমানদেরকে জালেমের জুলুম, হিংসুকের হিংসা, আল্লাহ বিশেষ করে আমরা আখিরি নবীর উম্মত, অনেকেই নাকি বলেছে দুনিয়ার সমাজের মধ্যে কাদিয়ানীরা নবী দাবি করেছে। আল্লাহ কাদিয়ানীদেরকে আমাদেরকে আপনি কাদিয়ানি থেকে আমাদেরকে হেফাজত দান করেন। আর এই মাহফিলের সর্বসাকুল্য সফলতা কামনা করে, প্রত্যেক দিনের খাদেমদের জন্য দোয়া কামনা করে, আমি গুনাহগার সহ সবাই আপনার দরবারে আখিরি কালাম হিসেবে পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।